দুই হাজার ছাব্বিশ সালের রমজানের জন্য এটা হলো বেস্ট অ্যাপ। ইফতারের সময়, সেহরির সময়, নামাজের সময় বিভিন্ন ধরনের দোয়া সব কিছু পেয়ে যাবেন আপনারা এই অ্যাপ্লিকেশনে। এই অ্যাপটি নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে, তো ভিডিওটি শুরু করা যাক। বর্তমান যুগ ডিজিটাল যুগ, এখানে কিন্তু আগের মতো ওই যে কাগজে কলমে যে আমরা ক্যালেন্ডার নিয়ে রাখতাম রমজান উপলক্ষে, সেই ক্যালেন্ডার ছাড়াও কিন্তু বর্তমানে ডিজিটালি আপনি বিভিন্ন ধরনের অ্যাপ বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটেও কিন্তু আপনি সেহরি অথবা ইফতারের সময় দেখতে পারবেন। তো এমনই একটি অ্যাপের কথা বলবো আজকের ভিডিওতে, যে অ্যাপটি বলতে পারেন দুই হাজার ছাব্বিশ সালে রমজানের জন্য বেস্ট অ্যাপ হতে পারে। তো এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এখানে আসার পর সার্চ করতে হবে মুসলিম ডে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন Muslim Day Ramadan Quran and দোয়া, এই যে অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদেরকে এখান থেকে ইনস্টল করার পর ওপেন করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপের ইন্টারফেসটা অনেকটা এইরকম, যেটা দেখতে কিন্তু অনেক সুন্দর এবং মিনিমাল এবং অনেক সুন্দর প্রিমিয়াম লাগে দেখতে। আমরা যদি এখানে ক্লিক করি, বড় করে দেখুন, এখানে দেখতে পারবেন সেহরির সময় দেখাচ্ছে যে শেষ হতে বাকি আর চোদ্দ মিনিট আছে, কারণ আমি এখন যে ভিডিওটা রেকর্ড করছি এই ভিডিওটা এখন সেহরির সময় রেকর্ড করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরবর্তী সেহরির সময়, পরবর্তী ইফতারির সময় সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে নিচের দিকে গেলে আপনারা দেখতে পারবেন এখানে ক্যালেন্ডার ও সকল ওয়াক্ত দেখুন, এখানে দেখতে পারবেন যে কোন দিন কোন নামাজ। যেমন আজকে যেহেতু বিশ ফেব্রুয়ারি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ফজর, জুমা, আসর, মাগরিব, এশা সবগুলো নামাজের সময় দেখাচ্ছে। এখানে সূর্যোদয়, সূর্যাস্ত, তারপরে সেহরি, ইফতার সবকিছু দেখাচ্ছে এবং সালাতের নিষিদ্ধ সময়, যে সময়গুলোতে নামাজ পড়া নিষিদ্ধ করা হয়েছে সেই সময়গুলো কিন্তু এখানে দেখাচ্ছে, সকাল, দুপুর, সন্ধ্যা। তো আপনারা কিন্তু এভাবে দেখতে পারবেন একুশ ফেব্রুয়ারি, বাইশ ফেব্রুয়ারি, তেইশ ফেব্রুয়ারি, এভাবে সারা বছর দেখতে পারবেন। এখানে যে শুধু রমজানের জন্য আপনারা দেখতে পারবেন তা না, এটা রমজান সহ আপনার সারা বছর কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আপনারা রাখতে পারবেন এবং সারা বছরই কিন্তু আপনাদেরকে এটা হেল্প করবে। আর রমজানের সময় যেহেতু দুই হাজার ছাব্বিশ সালের রমজান, এই সময় বলতে পারেন বাংলাদেশিদের জন্য বেস্ট একটা অ্যাপ হতে যাচ্ছে এই মুসলিম ডে অ্যাপটি। এখানে নিচের দিকে আরও অপশন রয়েছে, আপনারা দেখতে পারবেন। এখানে নিচের দিকে গেলে বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন, হাদিস, কিবলা, তাসবি, জাকাত ক্যালকুলেটর, এখানে সব আছে। নিচে টুলস আছে, বিভিন্ন ধরনের টুলস এখানে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ধরনের দোয়া পেয়ে যাবেন, সালাত, নামাজ, দৈনন্দিন জীবন, সাওম, সকাল সন্ধ্যার জিকির এখানে দেখতে পারবেন। বিভিন্ন ধরনের জিকিরের আপনারা এখানে সবকিছু পেয়ে যাবেন। এছাড়াও আপনারা আপনাদের লোকেশন অনুযায়ীও কিন্তু এখানে সেহরি বা ইফতারের সময় দেখতে পারবেন। কিভাবে? এখানে দেখুন উপরে বাম সাইডে ঢাকা বাংলাদেশ লেখা আছে। এখানে যদি আমি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে অবস্থান নির্ধারণ করুন, জিপিএস লোকেশন সেট করুন। এখানে আমি অনুমতি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে অনলি this time করে দিচ্ছি। তারপরে দেখতে পারবেন যে আমি যেহেতু এখন যে জায়গায় আছি সেই জায়গায় এখানে সিলেক্ট করে ফেলছে। তারপরে এখান থেকে আমি সংরক্ষণ করুন এখানে ক্লিক করব। এখন দেখতে পারবেন আমি যেহেতু এখন বগুড়াতে আছি, তো বগুড়া অনুযায়ী এখন আমাকে দেখাচ্ছে সেহরি এবং ইফতারের সময়। তো এখানে দেখতে পারলেন যে কিভাবে আপনাকে এই অ্যাপ্লিকেশনটি হেল্প করতেছে। দুই হাজার ছাব্বিশ সালের বেস্ট একটা অ্যাপ রমজানের জন্য। এছাড়াও সারা বছর কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইউজ করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অ্যাপ্লিকেশন নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।